সারা দেশের ন্যায় বগুড়াতেও নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হল বাংলা নববর্ষ চোদ্দোশো চব্বিশ। এ উপলক্ষে সকালে জেলা প্রশাসকের উপস্থিতিতে বের হয় মঙ্গল শোভাযাত্রা। এতে অংশ নেয় বগুড়ার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, স্কুল কলেজের শিক্ষার্থী এবং বিশিষ্ট সাংস্কৃতিকজন। র্যালি শেষে বগুড়া এডওয়ার্ড পার্কে বেলুন উড়িয়ে উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক আশরাফ উদ্দিন। এরপর শুরু হয় আলোচনা সভা।
দিছে এখানে আরো অনেকেই আছেন যে এই মেলাটা যেন ভবিষ্যতে আরো বৃহত্তর আকারে হয়, তাহলে আমাদের আরো বগুড়া যারা আমরা সবাই আছি তারা এই মেলাগুলো আরো অনেক আনন্দের সাথে উপভোগ করতে পারবো। আর আর লাস্টলি আমি আরেকটা কথা বলতে চাই যে আমরা সবাই বগুড়ার সোল, তো আমরা চেষ্টা করব যে অবশ্যই যেন বগুড়ার মান সম্মান যেন বিশ্বের দরবারে আমরা রাখতে পারি।
পয়লা বৈশাখ মানুষের জীবনে সুখ শান্তি বয়ে নিয়ে আসুক।
নববর্ষ দুই চোদ্দশো চব্বিশ বঙ্গাব্দের শুভেচ্ছা।
আমাদের বগুড়ার মঙ্গল শোভাযাত্রা স্মরণকালের সর্ববৃহৎ আয়োজন হয়েছে। আমরা আশা রাখছি এইটার কলেবর প্রতি বৎসর বৃদ্ধি পাবে এবং বাংলাদেশের অবস্থান পজিটিভ অবস্থান যেটা বিশ্বের মধ্যে সেটা স্বীকৃত হবে এবং সমস্ত বিশ্বে বাংলাদেশের মুখ উজ্জ্বল হবে।
আলোচনা শেষে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। বগুড়া থিয়েটারের আয়োজনে বিভিন্ন শিল্পী গোষ্ঠীর শিল্পীরা সঙ্গীত, নৃত্য পরিবেশন করেন। আয়োজনের বড় অংশ জুড়ে ছিল আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা। হারিয়ে যাওয়া স্মৃতি মনে করিয়ে দেয় বাইস্কোপ। শিশুদের জন্য ছিল চরকি, নাগরদোলা। এদিকে আইন শৃঙ্খলা বাহিনী ছিল সতর্ক অবস্থায়। মেলায় প্রবেশের সময় সকল দর্শনার্থীর শরীর চেক করা হয়। এতে নির্বিঘ্নে সবাই উপভোগ করে বগুড়ার এই বৈশাখী উৎসব।
বৈশাখী মেলাতে এবারে খুবই ভালো একটা ব্যবস্থা করেছে নিরাপত্তার জন্য, আমাদের খুব ভালো লেগেছে। প্রতি বছর যেন এরকমই আমরা আসতে পারি, এরকমই যেন থাকে।
Protik Omar, Bogura.